হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to SS Sahara fashion. SS Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে মাশাল ব্র্যান্ডের তিনটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটি দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন ঠিকানার মতো চলে আসবেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। তো আজকে যেগুলো দেখাবো মাশালের একদম পিওর কটন যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু মাশালের একদম নতুন কালেকশনগুলো। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলবেন। তো আজকে আমরা বিস্কিট কালারটা দিয়ে শুরু করব। খুবই চমৎকার একটা ডিজাইন, তিনটা ডিজাইন নিয়ে আসছি একদম প্রিমিয়াম কটনের মধ্যে। মাশালের কিন্তু একদম নতুন কালেকশন এটা। ডিজাইনটা একটু দেখাই। এটা হলো আপনার গলার ডিজাইনটা থাকবে, ফুল বডি ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। আর এটা নিচের দামানটা হবে কাজ করা, এগুলো হলো বোরিং এর কাজ করা থাকবে একদম পিওর কটনের মধ্যে। আর এটা হলো নিচের দামানের বোরিং প্লাস কাটওয়ার্কের কাজ করা থাকবে একদম প্রিমিয়াম কটনের মধ্যে। খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইসও কিন্তু একদম ধামাকা প্রাইসে থাকবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। এটা হলো ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার, সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু হাতায় কাজ হবে, হাতার কাজটা আমরা দেখা দিচ্ছি। এটা হলো হাতার কাজটা। জামার প্যানেলে যে কাজটা থাকবে সেম কাজটা কিন্তু আপনি বোরিং এর প্লাস কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন হাতায়। হাতায় থাকবে, জামায় থাকবে, প্লাস আপনার ওড়নাটাও কাজ করা থাকবে। সালোয়ারটা থাকবে এক কালার সলিড, দেখেন একদম পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা ওড়নাটা একটু দেখেন, ওড়নার দুই পাশে বোরিং প্লাস কাটওয়ার্কের কাজ করা থাকবে। এটা হলো ওড়নাটা, দেখেন ওড়নার পাশটা দেখেন খুবই চমৎকার, অনেক বড় হবে। আর এই যে কাটওয়ার্কের কাজগুলো একটু দেখে কাছ থেকে, খুবই অসাধারণ একটা ডিজাইন কাজ করা আছে। জামাতে যে কাজটা আছে সেম কাজটা কিন্তু আপনারা ওড়নায় হাতায় পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় 3 দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এখন দেখবো মাস্টার ইয়েলোটা, এই যেটা আপনি চাইলে ক্যাটালগের মতো বানাতে পারবেন। দেখেন এটা হলো আপনার গলার নেকটা থাকবে, খুবই চমৎকার একটা ডিজাইন। আর এটা হলো আপনার নিচের দামানটা, একদম চমৎকার একটা কাজ করা আছে। যারা স্টোন পছন্দ করেন না তারা কিন্তু মাশাল এগুলো নিতে পারেন। মাশাল আছে, তারপর মান্নাতের যে ক্যাটালগের ভিডিওগুলো আছে আমাদের ইউটিউব দেখে নিতে পারবেন। ইউটিউব এবং ফেসবুকে সেম ভিডিওগুলো আছে। দেখেন এটারও হাতায় কাজ পেয়ে যাচ্ছেন। হাতা ফ্রি সাইজ আছে, আপনারা যে মেজারমেন্ট দেওয়া আছে যেভাবে খুশি বানাতে পারবেন। আর এটা খুবই চমৎকার একটা ডিজাইন, কালার কম্বিনেশনটা খুবই অসাধারণ। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন এক কালার, 2.5 গজের থেকেও বেশি। মাশাল ব্র্যান্ডের কিন্তু একদম যারা নিয়েছিলেন জানেন কাপড় কিরকম হবে, একদম সফট কটনের মধ্যে, খুবই অসাধারণ একটা ডিজাইন। এটা হলো দোপাট্টাটা, দোপাট্টার কন্ট্রাস্টগুলো দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হলো কাজটা, দুই পাশেই কিন্তু কাজ থাকবে। আর এগুলোর প্রাইসগুলো আমরা বলে দিচ্ছি মাত্র 1650 টাকা। 1650 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন এত সুন্দর ডিজাইনটা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় 3 দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এখন দেখাবো অরেঞ্জ কালার, ক্যাটালগটা দেখা দিই। এগুলো কিন্তু সুন্দর করে এরকম ক্যাটালগ থাকবে আর এভাবে প্যাকিং নিয়ে যাবে। এই যে এরকম পলি থাকবে, পলিতে প্যাকিং করে যাবে। দেখেন এটার ডিজাইনটা একটু দেখাই, খুবই অসাধারণ গলার ডিজাইনটা থাকবে। এটা নিচের দামানটা দেখেন, এটা হলো নিচের দামানটা, এটা কিন্তু অরেঞ্জ কালার। ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে। এটা ব্যাক সাইডটা, এটারও হাতার এই যে কাজটা, এই যে হাতার কাজটা একদম সুন্দর বোরিং এর কাজ করা, পিওর কটনের মধ্যে। তো এই ধরনের আরো নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজের সাথে ঘুরে আসবেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের থেকে বেশি। এগুলো আপনারা সুন্নতি জামা বানাতে পারবেন। এগুলো কাপড় অনেক দেওয়া আছে। এগুলো বডি হবে 80 ইঞ্চি, লম্বা হবে 48, হাতা এক্সট্রা দেওয়া আছে। এটা থাকবে অন্যটা। দেখেন কত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন, এত সুন্দর কাটওয়ার্কের এবং বোরিং এর কাজ করা। মাত্র 1650 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।